সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ইনস্টাগ্রামের reels watch history ভিডিওকে আবার কীভাবে দেখবেন। ধরুন আপনি ইনস্টাগ্রামে কোনো রিলস দেখতেছিলেন এবং রিলস দেখতে দেখতে সেই রিলসটা আপনাদের ভালো লেগে যায় এবং সেই রিলসটিকে আপনি আবার দেখতে চান, তাহলে সেই রিলসটিকে আবার আপনি কীভাবে দেখবেন, তো সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনারা একদম ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনার অবশ্যই ইনস্টাগ্রামে যে কোনো ওয়াচ রিলস ভিডিওকে আবার আপনারা রিওয়াচ করতে পারবেন। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা কী করবেন, সবার প্রথমে ফার্স্ট আপনাদের যেটা কাজ, ফার্স্ট আপনারা কী করবেন, ইনস্টাগ্রামটা ওপেন করবেন। আর যদি আপনাদের ইনস্টাগ্রামটা আপডেট না থাকে, কারণ অনেক সময় কী হয়, কোনো কোনো ফিচার্স যেগুলো আপডেট ভার্সনে অ্যাড করা থাকে, কোনো কোনো সময় সেই আপডেট ভার্সনটা আপডেট মানে আপনাদের মোবাইল আপডেট না থাকার কারণে কিন্তু সেই ফিচার্সই পাবেন না। তো এটা অবশ্যই আপনার প্লে স্টোরে গিয়ে কিন্তু আপনার ইনস্টাগ্রামটাকে আগে আপডেট করে নেবেন। তো এখানে এসে ইনস্টাগ্রামটাকে যদি আপনাদের আপডেট না থাকে ইনস্টাগ্রামটা, তাহলে একবার আপডেট করে নেবেন, কারণ কিছু কিছু ফিচার্স কিন্তু আপডেটের সাথে সাথে অ্যাড হয়, আর কিছু কিছু ফিচার্স কিন্তু আপডেটের সাথে সাথে আবার রিমুভ হয়। তো সেই সব ফিচার্স পাওয়ার জন্য সবসময় কিন্তু আপডেটে থাকতে লাগে। তাই আপনারা একবার কী করবেন, ইনস্টাগ্রামটাকে প্লে স্টোরে এসে আপডেট করে নেবেন, তারপর ওপেন করবেন। ওপেন করার পর এবার কী করবেন, আপনাদের যে নিচে লোগো আছে সেই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এবার আপনার কী করবেন, লোগোতে ক্লিক করার পর আপনার উপরে এইদিকে ডান দিকে দেখতে পাবেন থ্রি বার্স বা থ্রি লাইন। তো আপনাদের এই থ্রি বার্স বা থ্রি লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এবার এখানে একটু নিচে অপশন পাবেন আপনারা your activity নামে। তো আপনাদের কী করতে হবে, এই ইওর অ্যাক্টিভিটিতে যেতে হবে। তো ইওর অ্যাক্টিভিটিতে যাওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এবার আপনাদের কী করতে হবে, এবার আপনাদের আমি জানিয়ে দিই। তো এখানে আপনার প্রথমে একটি অপশন দেখতে পাবেন লাইকস। তো আপনাদের এই লাইকসে ক্লিক করতে হবে। তো আপনারা যেই লাইকসে ক্লিক করবেন, তো লাইকসে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার ইনস্টাগ্রামে যত রিলসে লাইক করেছেন সেই রিলসগুলোকে এখানে দেখতে পাবেন। রিলস হোক বা সেটা পোস্ট হোক, আপনার যতগুলো রিলসে বা পোস্টে লাইক করেছেন সব রিলস এবং পোস্ট এখানে দেখতে পাবেন। তো আমরা যখনই কোনো ইনস্টাগ্রামে কোনো রিলস দেখি, তো রিলস দেখার সঙ্গে যেই রিলসটি আমাদের কিন্তু ভালো লাগে, তো আমরা কিন্তু লাইক করে দিই। এবার সেই এবার সেই রিলসটি কিন্তু আপনার সঙ্গে সঙ্গে সেভ হয়ে যাবে লাইকসে। তো আপনার এইভাবে কোনো লিঙ্কসে যদি লাইক করেন, তো লাইক করার পর সেই রিলসটি কিন্তু আপনাদের এই লাইকসের এখানে সেভ হয়ে যাবে। তারপর কিন্তু আপনার সেই রিলসটিকে আবার দেখতে পাবেন। তো দেখুন, আমি একটু আগে এই রিলসটিকে লাইক করলাম, তো এই রিলসটা কিন্তু এখানে চলে আসছে। তো কোনো রিলস যদি আপনারা লাইকস না করেন এবং জাস্ট নর্মালি দেখে স্ক্রল করে দেন, তাহলে কিন্তু সেই রিলসটিকে আবার দেখতে পাবেন না। কারণ এখনও পর্যন্ত ইনস্টাগ্রামে এমন কোনো আপডেট নেই যেখানে আপনার যে কোনো ওয়াচ রিলসকে আবার দেখতে পাবেন। এখানে শুধুমাত্র এখন পর্যন্ত আপনারা লাইকস করা রিলসকেই বা লাইকস করা পোস্টকেই ইনস্টাগ্রামে দেখতে পাবেন। এখনও এমন কোনো আপডেট আসেনি যেখানে আপনার সব রিলসকে বা সব পোস্টকে দেখতে পাবেন যেগুলো আপনারা দেখেছেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।